চলুন দেখে আসি রাত বিরাতে আমার দুই ছেলের জন্য কি বানানো হয়। রাত এগারোটা হোক বারোটা হোক, অনেক সময় সাড়ে বারোটাও আমাকে বলে মা কী খাবো। অথচ অনেক সময় দেখা যায় যে ডিনারে ওরা হালকা কিছু খেলে রাতের বেলা একটু খেতে চায়। আর দুটোতেই যেহেতু আসলে বয়স এক না হলেও দেখা যায় ও যেটা পছন্দ করে ও সেটা ঠিক অপোজিটটাই করবে। তো যাই হোক, শুরু করে দিলাম সুন্দর একটি ভিডিও। আর আপনারা প্রথমে দেখতে পেলেন আমি ডিমের মধ্যে কিন্তু সুন্দর মতো পাউরুটি চুবিয়ে নিলাম, তারপর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম আর তৈরি করে নিলাম সুন্দর একটা পুর। আর গরুর মাংস রান্না প্রায় বাসায় থাকে বেশিরভাগ সময়, দেখা যায় যে সলিড দুই একটা পিস নিয়ে এভাবে করে পুর বানিয়ে আমি সুন্দর মতো করে তেলে কিন্তু ওদেরকে ভেজে দিই স্যান্ডউইচ করে। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়, যেহেতু ডিম দিয়ে আগেই ভাজা হয় আর যেহেতু পুরটাও হচ্ছে গরুর মাংস, স্বাভাবিকভাবেই এটা মজা হবেই। আর আমাকে যখন আমাকে যখন আমার বড় ছেলে ইনস্ট্যান্ট কিছু বানাতে বলে তখন না আমি মানে মাথার মধ্যে কি খুব ঘুরপাক খাই, কী দিব এখন। তো যাই হোক, যেহেতু পাউরুটিও ছিল আর ফ্রিজে মাংসও ছিল, এটাতে কিন্তু শান্ত নয়। এরপরে কিন্তু বানাবো ছোটোটার জন্য। আমার ছোটো ছেলে যেহেতু গরুর মাংস খেতে চায় না, আর যেহেতু আঁশ জাতীয় এটা, তার একটু দাঁতের সমস্যা আছে, যে যেটার কারণে একটু অনেক সময় বলে মা এটা আমি খাবো না। তো ওর জন্য আমাকে একটু অন্যভাবে করতে হয়েছে, শুধুমাত্র কি বলে পেঁয়াজ দিয়ে এবং হচ্ছে টমেটো দিয়ে, ওটাও আপনাদেরকে দেখাবো। আর দুজনকেই কিন্তু সুন্দর করে এভাবে আমি বানিয়ে দিয়ে এপাট এপাশ ওপাশ উল্টে সুন্দর মতো করে ভেজে নিলাম এবং ওদেরকে পেট ঠান্ডা করালাম এই রাত সাড়ে বারোটা একটার সময়। এমনই কিন্তু হয়, এটা কিন্তু গতকালকের কথাই আমি বলছি আপনাদেরকে। আর এরকম কিন্তু আমাকে প্রায় বানিয়ে দিতে হয়, তবে প্রায় তো আসলে ভিডিও করা সম্ভব হয় না। অনেক সময় ভিডিও মোবাইলে চার্জ থাকে না, অনেক সময় আমার হাতে ফোন থাকে না, যে কারণে ইনস্ট্যান্ট আমি আসলে তখন ভিডিও করতে পারি না। যখন মোবাইল হাতে থাকে তখন কিন্তু ভিডিও করা সম্ভব হয়। আর এটা দিয়ে দিলাম, এই তো বড়টারটা, এবার ছোটোটার জন্য রেডি করব। ও অবশ্য একা খাবে না, ওটার সাথে আমিও একটু খেয়েছি। আর এটা কিন্তু আমি সুন্দর মতো করে আগে ভেজে নিলাম, ঠিক আছে? ভেজে কিন্তু সরি এটা খুব ভালো মতো মাখিয়ে নিলাম। তারপরে হচ্ছে ডিম দেওয়া হবে, ডিমটা আগে ভালো করে ভেজে এটা হচ্ছে ঝুরি করা হবে। এটা হচ্ছে ডিমের কিমা, আর ওটা দিয়েছিলাম হচ্ছে গরুর মাংসের কিমা, ডিম আর হচ্ছে টমেটোর মানে কিমা। আর সুন্দর মতো করে কিন্তু তাওয়ার মধ্যে করে দিয়ে দিলাম, একদম সুন্দর মতো করে ভেঙে আমি এটাকে কি বলে কিমা করে ফেলবো। এখন কিন্তু দেখা যাচ্ছে আমি খুব সুন্দর স্টাইল করছি, ভেবেছিলাম যে উল্টাতে পারবো, আসলে কিন্তু তা সম্ভব হয় না, যেহেতু হচ্ছে টমেটো আছে, টমেটোর মধ্যে পানি থাকে আপনারা জানেন, তো স্বাভাবিকভাবেই এটা সম্ভব হবে না। এই তো সুন্দর করে একটু স্টাইল করে আমি উল্টাতে লাগলাম, তারপর ভেঙেই ফেলেছি। আসলে আমি ভাঙার জন্যই ডিমটা দিয়েছি, যেহেতু ভিডিও করবো স্বাভাবিকভাবে। ওটা কিমা করে কিন্তু তারপরে হচ্ছে আবারও সেভাবে একইভাবে করে আমি স্যান্ডউইচগুলো মানে ডিমের চুবিয়ে ইয়ে করলাম, ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে ওই যেই কিমাটা করেছিলাম এটা উপর দিয়ে দিয়ে দিব, ওটাও সেম এভাবে ভেজে দিব। ওই তো বললাম না যে যখন যেটা মনে হয় এটাই করব সেটাই খাবো, এরকম হয়। কিছু করার নাই, ওরা এখনও ছোটো তো দেখা যায় যে স্বাভাবিকভাবে যখন ওরা নিজে বানাতে চেষ্টা করবে বা ইয়ে করতে থাকবে তখন কিন্তু দেখা যাবে হাত পুড়িয়ে ফেলবে, প্রবলেম। তাও বড় ছেলেটা অনেক সময় একা একা আমি না থাকলে অনেক সময় এটা করে সেটা করে। কেমন হলো আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।